আসসালামু আলাইকুম, welcome to Mursalin vlog. আজকে কিন্তু দেখাবো 4 ঘন্টায় কীভাবে ঢাকা যেতে হয়। এখন আসি বাস কাউন্টারে, এখন বাজে সকাল 5টা। এখন আমাদের বাসটা ছাড়বে সাতক্ষীরা মোড় থেকে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। ভাই রে ভাই, আজকে কিন্তু চলে যাচ্ছি 3 ঘন্টায় ঢাকা। তা আমি এখন আছি সাতক্ষীরা মোড়ে। সাতক্ষীরা মোড়ে আমাদের বাসটি ছাড়ার কথা ভোর 5টায়। 5টার সময় চলে এসেছি এবং অপেক্ষায় আছি আমাদের বাসের অপেক্ষায়। অপেক্ষা করতে করতে আমাদের বাসটি চলে এসেছে। বাসটি এসপি গোল্ডেন লাইন। এবার আমি সিটে উঠে বসলাম। আমাদের বাসটি কিন্তু রওনা দিয়েছে। আজকে কিন্তু যাব ঢাকা মতিঝিল, 3 ঘন্টা ঢাকা। তাই এসে এখন পৌঁছাইছি। এখন আছি গদখালি বাজারে। গদখালি বাজারে আমাদের গাড়িটি একটুখানি দাঁড়িয়ে কিছু মাল সামানা ছিল, এখান থেকে নিয়ে ফুল নিয়ে আবার ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছে। আমরা আজকে যাব পদ্মা সেতু হয়ে নড়াইল দিয়ে এসপি গোল্ডেন লাইনে 3 ঘন্টায় ঢাকা। সেই ভিডিওটি আজকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। তা আমরা এখন পার হচ্ছি। বলতে বলতে আমরা গদখালি ঝিকরগাছা পার হয়ে যশোর পার হয়ে আমরা কিন্তু নড়াইলের পথে আছি এখন। এটা হচ্ছে নড়াইল হাইওয়ে। সামনে কিন্তু নড়াইলের সেই কালনা সেতু আছে। নড়াইলের কালনা সেতু হয়ে কিন্তু আমরা পদ্মা সেতুতে উঠব। পদ্মা সেতু এপারে মাওয়া, ওইপারে জাজিরা। আমরা এখন আছি নড়াইল শহরে। দিনটি ছিল বৃষ্টিময় এবং মেঘযুক্ত আকাশ, এই কারণে ভিডিওটা করতে একটু ট্রাবল হয়েছে। আকাশে ছিল অনেক মেঘ এবং সকাল সকাল ভোর হওয়ার কারণে কিন্তু অন্ধকার এখনও কাটে নাই।
আমরা এখন নড়াইল কালনা সেতু, সে কালনা সেতু পার হচ্ছি। এটা হচ্ছে কালনা সেতুর একটি দৃশ্য, খুবই ভালো লাগলো এখান দিয়ে যে। এখানে একটা বিষয় হচ্ছে দুই ধারে ছোট যানবাহন, রিক্সা, বাইক যার একটা লেন আছে, আর এক্সপ্রেসওয়েতে বাস, ট্রাক চলাচলের একটা লেন। এটা দেখে খুব ভালো লাগলো। এটা যদি আমাদের সব হায়াতে থাকে তাহলে আমাদের যে দুর্ঘটনা এড়ায় যাওয়া সম্ভব হবে। তা এখন আসি কালনা সেতুর টোলে। তো টোলে দাঁড়িয়ে আমাদের সামনে যে ঢাকা কলকাতা বাস দাঁড়িয়েছিল, এখন আমাদের বাসটা ফুয়েল নেওয়ার জন্য এবং নাস্তা পানি করার জন্য একটি হোটেলে দাঁড়ালে। এটা হচ্ছে সাম্পান হোটেল, যেটা পদ্মা সেতুর আগেই।
আমরা কিন্তু 2 ঘন্টা পরেই নড়াইলে চলে এসেছি। এখন আমাদের গাড়িটি ফুয়েল নেওয়ার জন্য ও রেস্টুরেন্টে খাবার খাওয়ার জন্য দাঁড়িয়েছে। আমরা আর কিছুক্ষণের ভিতরে ঢাকা প্রবেশ করব। আমরা এখন আসি সাম্পান রেস্টুরেন্টে।
অল্প কিছুক্ষণ দাঁড়ানোর পরে আমাদের বাসটি আবার যাত্রা শুরু করলো। আমাদের যাত্রা আজকে 3 ঘন্টায় ঢাকা, সেই যাত্রা শুরু করলো। তা ওই যে দূরে দেখা যাচ্ছে ওটা হচ্ছে পদ্মা সেতুর ট্রেন লাইন, যা এখনই চালু হয়ে গিয়েছে। বেনাপোল এক্সপ্রেস, সুন্দরবন এক্সপ্রেস সব ট্রেন এই ট্রেন দিয়ে চলাচল করে।
আমরা এখন পদ্মা সেতুর টোলে আছি। পদ্মা সেতুর টোলে পদ্মা সেতু উপরে উঠবো। এই যে অলরেডি আমরা পদ্মা সেতুর উপরে উঠে গেছি এবং আমাদের টাইম কিন্তু 3 ঘন্টা। 3 ঘন্টার ভিতরে আমাদের ঢাকা যেতে হবে। আমরা এখন পদ্মা সেতু পার হচ্ছি। আমরা অলরেডি পদ্মা সেতু পার হয়ে ঢাকায় প্রবেশ করছি। আমরা যাত্রাবাড়ি হয়ে সায়দাবাদে চলে এসেছি। এই যে আমাদের হাতের বামেই সায়দাবাদ বাস স্টেশন। তো আমরা এখানে আমাদের ডেস্টিনেশন, আমরা এখানে আমাদের গন্তব্য নেমে যাব। এবং
রাইট now আমরা কিন্তু উঠেছিলাম গাড়িতে 5টা 25-এ এবং ঢাকা এসে পৌঁছলাম 9টা 25-এ। মাত্র 4 ঘন্টা কিন্তু আমরা ঢাকা চলে এসেছি।